হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে কথা বলবো এখানে যে আমাদের গেমে মিশনের ভেতরে দুশো কয়েন দেওয়া রয়েছে, সেই দুশো কয়েনে কীভাবে আমরা কমপ্লিট করব, মানে দুশো কয়েনটা কীভাবে কমপ্লিট করতে হবে সেটাই তোমাদের আমি মেনলি এই ভিডিওতে দেখাবো। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। এই সপ্তাহে আমাদের গেমে এসছে হ্যালোউইন ক্যাম্পেইন। তোমরা সকলেই দেখতে পেয়ে গেছো অবজেক্টিভসে রয়েছে হ্যালোউইন ক্যাম্পেইন। তো এই হ্যালোউইন ক্যাম্পেইনের ভেতরে গেলে তোমরা দেখতে পাবে রয়েছে হচ্ছে এই দুশো কয়েনের একটা অবজেক্টিভ, যেটা তোমাদেরকে ক্লিয়ার করতে হবে। টোটাল দশখানা মিশন কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে হচ্ছে দুশো কয়েন। আশা করছি সকলের নখানা কমপ্লিট হয়ে গেছে, আমার আটখানা শো করছে, কারণ আমার এখানে আরও একটা মিশন বাকি রয়েছে, যেটা হচ্ছে এআই ম্যাচ খেলতে হবে। অনেকেই মানে প্রায় নাইনটি পার্সেন্ট মানুষেরই কিন্তু যারা রেগুলারলি গেম খেলে তাদের কিন্তু অল টোটাল মানে নখানা মিশন কমপ্লিট হয়ে গেছে। এবার কথা হচ্ছে আর একখানা কমপ্লিট করবো কী করে, এর জন্য তোমাদেরকে কি করতে হবে, আরও তিন দিন তোমাদেরকে কিন্তু ওয়েট করতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ log in into the game রয়েছে হচ্ছে ফোর, অর্থাৎ চার দিন আমরা লগ ইন করেছি বৃহস্পতিবার থেকে। দেন আমাদেরকে আরও তিন দিন অর্থাৎ বুধবার অবধি ওয়েট করতে হবে। বুধবার অবধি ওয়েট করলে কেবল log in into the game এইটা কিন্তু ফুললি কমপ্লিট হয়ে যাবে। তো ফুললি কমপ্লিট হওয়ার পর কী হবে, তোমাদের তো অলরেডি নখানা কমপ্লিট হয়ে গেছে, log in into the game এটা হলে কিন্তু দশখানা কমপ্লিট হয়ে যাবে। আর এখানে টোটাল ক্লিয়ার অবজেক্টিভস দশখানা দিয়ে রেখেছে, তো দশখানা কমপ্লিট হয়ে গেলে তোমরা কিন্তু দুশো ই ফুটবল কয়েন পেয়ে যাবে। আশা করছি বোঝাতে পেরেছি। মানে কিছুই না, খুবই ইজি। তিন দিন থেকে চার দিন, মানে যারা ডেলি লগ ইন করছো তারা তিন দিন, যারা একদিন মিস করে গেছো তাদের জন্য চার দিন। অর্থাৎ তোমরা কিন্তু বুধবার কিংবা বৃহস্পতিবার এই দুশো কয়েন কিন্তু ফুললি পেয়ে যাচ্ছ, একদম ফুললি কনফার্ম। কিছু করতে হবে না, শুধু ওয়েট করতে হবে। ছোট্ট একটা ভিডিও, অনেকেই কোশ্চেন করছিল এটা কীভাবে কমপ্লিট করবো, তাদের জন্য এই ভিডিওটা। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।